চাচা, ও চাচা, বাড়িতে আছেন? বাইরে বেরিয়ে আসুন,
তারপর তারপর কি হয়েছে?
তারপর
বাইরে বেরিয়ে আসেন বলছি।
মনে হয় বাইরে কেউ আমাকে ডাকছে, বিশেষ দরকার।
আরে দাদু, তারপর কি হয়েছে সেটা তো বলে যাও। না না, এইভাবে হাল ছেড়ে দিলে হবে না, এরপর কি হয়েছিল সেটা আমাকে জানতেই হবে।
আপনারা আপনারা এইভাবে এত জোরে জোরে ডাকাডাকি করছেন কেন?
তোমাকে এত কথা বলে কোনো লাভ নেই, এটা বলো যে তোমার দাদু কোথায়?
দাদু তো ঘরে আছে।
এই তো আমি। কেন, কি হয়েছে? কোনো দরকার আছে?
দরকার তো বটেই, দরকার না থাকলে কি এমনি এমনি এখানে আসি?
এ কি, আপনারা ওনার সাথে এরকম ব্যবহার করছেন কেন?
তুমি চুপ করো। কে হে তুমি ছোকরা, কোথা থেকে এসেছো? এসে এখানে ঘাপটি মেরেছো?
আর আপনাকেও বলি, বয়স তো কম হলো না, আর এর ভিতরে সব ভুলে গেলেন নাকি যে আজ থেকে দু বছর আগে আপনার নাতনির সঙ্গে কি হয়েছিল?
আপনারা জানেন যে দু বছর আগে কি হয়েছিল?
আমরা কেন, পুরো গ্রাম জানে যে দু বছর আগে এ একইভাবে শহর থেকে আসা একজন বাবুকে থাকতে দিয়েছিল। তারপর ওকে বউ বানানোর মিথ্যা আশা দিয়ে ওর সাথে অবৈধভাবে সময় কাটিয়ে এখান থেকে পালিয়ে যায়।
আর শুধু কি তাই, সেই সম্পর্কের জন্য যখন গর্ভে সন্তান আসে তখন সেই অপবাদ সহ্য করতে না পেরে বিষ খেয়ে আত্মহত্যা করে।
আর ওই ভুলের জন্যে ও বেঁচে গেলেও ওর গর্ভের সন্তানটা মারা যায়।
থামুন আপনারা, থামুন, আর না, অনেক হয়েছে, আমি আর সহ্য করতে পারছি না।
এখন সহ্য করতে পারছে না বললে হবে? তখন তো পরপুরুষের সাথে রাত কাটাতে দিব্যি মজা লেগেছিল।
মুখ সামলে কথা বলুন বলছি।
ছেড়ে দাও বলছি।
কাজটা ভালো হলো না। আর হ্যাঁ, আজ থেকে দু বছর আগে যে ভুলের জন্য তোমাদের এক ঘড়ি করে দেওয়া হয়েছিল, সেই একই ভুল আবার করার জন্য এই ছেলে তোমাদের নামে আর বিচার ডাকবে না, এই আমি বলে গেলাম।
আপনি একদম চিন্তা করবেন না দাদু, কিচ্ছু হবে না, আমি আছি তো।
এখন আর এসব বলে কি হবে, যা হওয়ার তো হয়ে গেছে।
সুরজ, তুমি আমার সাথে কেন এমন করলে? আমি তোমার কি ক্ষতি করেছিলাম যার জন্য তুমি আমাকে এত বড় মর্যাদার বদলে এত বড় অপবাদ দিয়ে গেলে?
Nasrin,
দাদু, সবসময় আমার সাথে কেন এমনটা হয় বলতে পারো? সবসময় দোষ না করেও আমাকে মিথ্যা অপবাদ নিয়ে বয়ে বেড়াতে হয়।
কি করবি মা, সবই যে তোর ওই পুরো কপাল। তবে যে মানুষটা তোর এত বড় সর্বনাশ করে নিশ্চিন্তে ফিরে গিয়ে জীবন কাটাচ্ছে, তার কোনোদিনও ভালো হবে না, দেখিস। আমি বলছি তোকে, সারা জীবন তাকে যেন তোর থেকে বেশি কষ্ট পেয়ে তিলে তিলে মরতে হয়।
এসব আপনি কি বলছেন দাদু? না জেনে না বুঝে এইভাবে কাউকে অভিশাপটা দেওয়া কি উচিত?
আপনি আপনি এখানে কি করছেন?
মাফ করবেন, আমি এখান থেকে যাওয়ার সময় আপনাদের কথাগুলো শুনে ফেলি, কিন্তু শেষের কথাটা শুনে নিজেকে আর ঠিক রাখতে না পেরে চলে আসলাম।
কতটুকু জানো তুমি যে এই কথা শুনে নিজেকে ঠিক রাখতে পারছো না? একবার বাপ মা মরা এই অসহায় মেয়েটার মুখের দিকে তাকিয়ে দেখো, ভালোবেসে বিশ্বাস করে যার অপেক্ষায় আজও দিন কাটাচ্ছে, সেই বাবুর কোনো পাত্তাই নেই।
ঠিকই বলেছেন, নরক হারামি বটেই, তবে আপনাদের কাছে নয়, তার ভালোবাসার কাছে। যে ভালোবাসার স্বীকৃতি দেওয়ার জন্য আজ তাকে এই পৃথিবীর সাথে নিমক হারাম করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে।
এইসব তুমি কি বলছো?
এই যে আমাকে দেখছো তোমাদের সামনে দাঁড়িয়ে, আমি হলাম তোমাকে কথা দিয়ে কথা না রাখতে পারার হতভাগার একমাত্র ভাই।
তুমি কি বললে?
ঠিক বললাম। তোমাদের এখানে কথা দিয়ে বাড়ি যাওয়ার পর এমন অনেক ঘটনা ঘটে গেছে যেগুলো তোমাদের অজানা।
এখান থেকে ফিরে যাওয়ার পর সুরজের সাথে কি এমন ঘটেছে যা আমাদের অজানা?
এখান থেকে যাওয়ার পর।
মা, ও মা, কোথায় তুমি?
বাবা রে সুরজ, তবে তোমার এতদিন পর ভ্রমণ করে বাড়ি ফেরার সময় হলো।
ভ্রমণ? সত্যি আমি যে কি ভ্রমণ করতে গিয়েছিলাম সেটা আমি ছাড়া কেউ জানতে পারবে না।
সুরজ, এই সুরজ।
হ্যাঁ মা বলো।
আমি বলবো, পপি তোকে অনেকক্ষণ আগেই একটা কথা জিজ্ঞাসা করেছে, আর তুই তার কথার উত্তর না দিয়ে চুপচাপ এখানে দাঁড়িয়ে পাগলের মতো হাসছিস।
ও কিছু না মা।
আমি বলছি কি, ও অনেকটা রাস্তা জার্নি করে এসেছে, তোমাদের এইসব মেয়েলিপনা প্রশ্নগুলো পরে করলে হতো না? না মানে ও যদি একটু তাড়াতাড়ি করে রেস্ট নিয়ে নিলে আমি একটু বিজনেসের মিটিংটা নিয়ে বসতাম।
আব্বু ঠিক বলেছে, আমিও খুব ক্লান্ত, গিয়ে ফ্রেশ হয়ে নি, তারপর নয় তোমাদের সাথে বসে গল্প করব।
কি ব্যাপার, সুরজ এতদিন পর ট্যুর থেকে বাড়ি ফিরে এলো, অথচ আমার সাথে একটা কথা বললো না।
শোন পপি, তুই আর এখন যাস না, আমার রান্না হয়ে গেছে, একেবারে দুপুরের খাবার খেয়ে তারপর বাড়ি যাস।
ঠিক আছে আন্টি।
Hey bro, how are you?
Sufiyan, তুই তুই আসবি একটা বারও আমাকে জানালি না।
আসলে কি হয়েছে বলো তো ভাই, আমি তোমাকে সারপ্রাইজ দেবো বলেই কোনো কিছু জানাইনি।
সারপ্রাইজ? খুব বড় হয়েছিস বল।
সে একটু আড্ডা হয়েছে।
তাই না? তবে রে।
আরে তোমরা এসো এসো।
কিরে বন্ধু, আজ হঠাৎ না জানিয়ে বাড়ি চলে এলি যে?
আসলে তোর সাথে আমার কিছু গুরুত্ব বিষয় নিয়ে আলোচনা করার আছে, তাই আর কি।
গুরুত্বপূর্ণ বিষয়? কি গুরুত্বপূর্ণ বিষয়?
আচ্ছা বেশ, তোমরা কথা বলো, আমি তোমাদের জন্য চা নিয়ে আসি। পপি, তুইও আমার সঙ্গে আয়।
হ্যাঁ আন্টি।
এবার বল, তুই কি বলতে চাইছিস?
দেখ বন্ধু, তুই তো আমার কাজ আর পরিবার সম্পর্কে সব কিছুই জানিস। ব্যাপারটা হয়েছে কি, আমাকে একটি কাজের জন্য পুরো এক বছরের জন্য কোম্পানি থেকে দুবাইয়ে পাঠিয়ে দেবে। আর তুই তো ভালোভাবেই জানিস আমি ছাড়া আমার মেয়ের এই পৃথিবীতে আপন বলতে আর কেউ নেই। এবার হঠাৎ করে আমি চলে গেলে ও একা এখানে কি করবে?
বুঝলাম, তাহলে তুই এখন কি করতে চাইছিস?
আমি চাই যে আমি দুবাইতে যাওয়ার আগে সুরজের সাথে পপের বিয়েটা দিয়ে যেতে চাই।
এই কথা আগে বলবি তো, দারুণ খবর। যাক, প্রস্তাবটা আমার তোকে আগে দেওয়া উচিত ছিল, যদিও তুই দিয়ে দিলি। যাই হোক না কেন, এতে আমার কোনো আপত্তি নেই।
সত্যি বলছিস?
হ্যাঁ রে বন্ধু, সত্যি বলছি।
কি ব্যাপার, দুই বন্ধু মিলে এত হাসাহাসির কি আছে?
কেন এত হাসছে সেটা জানতে হলে তোমার শুধু এই চাই হবে না, সঙ্গে মিষ্টিও লাগবে।
তাহলে আমাকেও শোনাও যে কি এমন কথা যেটা শুনতে হলে মিষ্টি মুখ করা লাগবে।
তাহলে শোনো, রাকেশ আর কিছুদিনের মধ্যে দুবাইয়ে চলে যাবে, আর যাওয়ার আগে সুরজের সাথে পপের বিয়েটা দিয়ে যেতে চাই।
ও মা, তাই নাকি? এ তো সত্যিই খুব খুশির খবর।
সে কি আর বলতে।
কি রে, আমার ছেলেটাকে তোর পছন্দ তো?
ধ্যাত, তুমি যে কি বলো আন্টি।
বাবা, মেয়ে দেখছি লজ্জা পেয়েছে।
বেশ, আমি তবে এখন আসি, আমার কিছু ইম্পর্টেন্ট কাজ আছে। তুই সুরজের সাথে কথা বলে বাকিটা আমায় জানিয়ে দিস।
আচ্ছা ঠিক আছে।
বেশ তাহলে চল মা।
হ্যাঁ আসি আন্টি।
আরে তোরা কোথাও যাচ্ছিস নাকি?
হ্যাঁ আব্বু, আমাদের কিছু কেনাকাটা করার আছে, সেখানে যাচ্ছি।
ও আচ্ছা, তা বেশ ভালো। কিন্তু সুরজ, তোর সাথে আমার কিছু কথা ছিল।
কি কথা বলো?
আজ তোর রাকেশ আঙ্কেল এসেছিল তোর সাথে পপের বিয়ের ডেট ঠিক করার জন্য, সেই ব্যাপারেই আর কি।
আমার সময় নেই, আমি পরে কথা বলবো। Nasrin, তোমার কি আমার কথা মনে পড়ে না? আমার যে তোমাকে ছাড়া বড্ড একা বলে মনে হয়। মন বলে এক্ষুনি তোমার কাছে ছুটে যায়। জানি না তোমাকে ছাড়া কিভাবে এই দিনগুলো কাটাবো।
ভাই, তুমি এখানে একা একা কি করছো?
কি আবার করবো, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রকৃতির দৃশ্য দেখছিলাম।
শুধু কি প্রকৃতির দৃশ্য? জানো, আমি আর বাড়ি ফিরে দেখছি তুমি সবসময় অন্যমনস্ক হয়ে থাকো। তোমার কি কিছু হয়েছে?
কই না তো।
মিথ্যা বলছো নাকি কারো প্রেমে টেমে পড়েছো?
তাই না? বড্ড পেকে গেছিস, সময় হোক সব জানতে পারবি।
তোমার দুই ছেলে বাড়ি ফিরেছে?
হ্যাঁ ফিরেছে।
কোনো কথা হয়েছে? রাকেশ ফোন করেছিল, ওর হাতে আর বেশি সময় নেই। সুরজের সাথে কথা বলে কালকে ওকে পাকা খবরটা জানাতে হবে।
আচ্ছা বেশ, আজ তো রাত হয়েছে, আজকের রাতটা না হয় থাক, কাল সকালে কথা বলে তোমার বন্ধুকে ফাইনাল ডেটটা জানিয়ে দিও।
বেশ, তাই হবে। বাহ, দুই ভাই দেখছি আজ বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছ।
আব্বা মা, তোমরা এসে এসো।
আব্বা মা, তোমরা হঠাৎ করে আমার ঘরে কিছু বলবে?
বলবো তো অবশ্যই, বলার জন্যই তো আসা।
কি বলবে বলো?
আসলে তোকে তো সেই দিন তোর আব্বু সবই বলল, তোর আঙ্কেল বারবার ফোন করছে ফাইনাল তারিখ জানার জন্য।
ফাইনাল তারিখ মানে?
তুই এমনভাবে বলছিস যেন কিছুই জানিস না।
কেন তুই জানিস না আমরা তোর সাথে পপের বিয়ে দেবো বলে রাকেশকে পাকা কথা দিয়েছি?
পাকা কথা দিয়েছো মানে? তুমি কথা দেওয়ার আগে আমার মতামতের একবারে প্রয়োজন মনে করলে না?
তোর মতামত মানে?
হ্যাঁ, আমার মতামত, আমি আদৌ এই বিয়েটা করতে চাই কি না।
এইসব তুই কি বলছিস?
হ্যাঁ মা, আমি যা বলছি ঠিক বলছি।
তোমার ঠিক ভুলের বিচার তো আমি শুনবো না। আমি আমার বন্ধু রাকেশকে কথা দিয়েছি যে তোমার সাথে আমি ওর মেয়ের বিয়ে দেব, আর তাকে দেওয়া এই কথা আমি রাখবো।
তাই বুঝি? তুমি যদি তোমার মান সম্মান রাখতে তোমার বন্ধুর মেয়ের সাথে আমার বিয়ে দাও, তাহলে আমি যাকে কথা দিয়েছি সে কথার কি হবে?
ভাই, তুমি এসব কি বলছো?
আমি যা বলছি ঠিক বলছি। ভেবেছিলাম আমাদের ব্যবসার কাজ শেষ করে তোমাদের সবাইকে সব কথা বুঝিয়ে বলবো, কিন্তু তার হলো কোথায়? এমন একটা পরিস্থিতি দেখে আমি আর চুপ করে থাকতে পারলাম না।
তুই কোন কথা বলার কথা বলছিস?
তাহলে শোনো, কিছুদিন আগে যখন আমি ছুটি কাটাতে গ্রামে গিয়েছিলাম, ওখানে গিয়েই আমার নাসরিন নামে একটা মেয়ের সাথে পরিচয় হয়। আর ওকে আমি আমার জীবনের সব থেকে বেশি ভালোবেসে ফেলেছি। আর এতটাই ভালোবেসে ফেলেছি যে ওকে ছাড়া বেঁচে থাকা আমার অসম্ভব। তাই আমি ব্যবসার কাজ সামলাতে ওখান থেকে যখন আমি বাড়ি ফিরে আসি, তখন আমার প্রতি যাতে ওর বিশ্বাসটা থাকে সেই জন্য ওকে সামাজিকভাবে বিয়ে করে রেখে আসি।
এইসব তুই কি বলছিস বাবা?
ঠিক বলছি মা। আমি ভেবেছিলাম ব্যবসার কাজ সামলে তোমাদের সব সত্যটা বলবো, আর তোমাদের সাথে করে নিয়ে গিয়ে নাসরিনকে স্ত্রীর মর্যাদা দিয়ে এই বাড়িতে নিয়ে আসবো।
হ্যাঁ, তোমার ওই ভাবনায় ভাবনায় থেকে যাবে, বাস্তব রূপ সেটা কখনোই পাবে না। কারণ আমি বেঁচে থাকতে কখনোই ভিখারির মেয়েকে এই বাড়ির বউয়ের মর্যাদা দেব না।
আব্বু!
হ্যাঁ, আমি যা বলছি ঠিক বলছি। আর একটা কথা, তোমার সাথে কি ঘটেছে না ঘটেছে ওইসব কথা আমার জেনে কোনো লাভ নেই। আমি পপির সাথে তোমার বিয়ে ঠিক করেছি, আর তোমাকে সেটাই করতে হবে। এটাই আমার শেষ কথা।
তাই নাকি? এটাই যদি তোমার শেষ কথা হয় তাহলে আমারও শেষ কথা শোনো। আমার দেহ প্রাণ থাকতে আমি নাসরিনকে ছাড়া অন্য কাউকে বউ হিসেবে মেনে নিতেও পারবো না।
সুরজ, তোর এত বড় সাহস, তুই আমার মুখের ওপর কথা বলিস?
তোমার হয়তো জানা নেই, ভালোবাসা কোনো বাধাই মানে না।
অত কথা আমি শুনতে চাই না। আমি লাস্টবারের মতো বলছি, তুই এই বিয়েতে রাজি কিনা?
না, আমি রাজি না।
এটাই তো শেষ কথা।
হ্যাঁ, শেষ কথা।
বেশ, তাহলে আমার শেষ কথাও শুনে রাখো। তুমি যদি ওই মেয়েকে তোমার বউ হিসেবে মেনে নাও, তাহলে এক্ষুনি এই মুহূর্তে তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
ও গো, তুমি এটা কি বলছো? যাই হোক না কেন ও আমাদের সন্তান।
সন্তান? কিসের সন্তান? যে সন্তান পরিবারের মান সম্মানের কথা না ভেবে কোথাকার একটা ভিখারিকে স্ত্রীর মর্যাদা দিয়ে বসে থাকে, সেই সন্তানের কোনো দরকার নেই আমার।
আব্বু, তুমি এত বড় কথাটা বলতে পারলে? বেশ, তাই যদি হয় তাহলে আমি এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তবু ওই অসহায় মেয়েটাকে কখনোই ঠকাতে পারবো না। ভালো থাকো তোমরা।
ভাই, আমার কথাটা শোনো প্লিজ, এইভাবে বাড়ি ছেড়ে যেও না।
এবার শান্তি হয়েছে তো তোমার? জানি না ছেলেটা কোথায় গেল।
তুমি চলে যাচ্ছ, আমার কাছে আবার ফিরে আসবে তো?
তুমি চিন্তা করো না, আমার কাজ শেষ হলে আমি তোমাকে স্ত্রীর মর্যাদা দিয়ে এখান থেকে আমার বাড়ি নিয়ে যাব।
শাহিন।
রাকেশ তুই?
হ্যাঁ আমি। তোরা এক্ষুনি আমার সাথে হসপিটালে চল।
হসপিটালে যাব? কিন্তু কেন? আর তোদের এইরকম দেখাচ্ছে কেন? পপি বা কান্না করছে কেন?
আসলে হসপিটাল থেকে ফোন করেছিল, আর ফোন করে বলল যে সুরজ আর আমাদের মধ্যে নেই।
না সুরজ।
মা! আর তারপর থেকে আমাদেরকে ছেড়ে সারা জীবনের জন্য আমাদের ছেড়ে আমার ভাই না ফেরার দেশে চলে গেছে।
এত কিছু হয়ে গেছে আমি কিছুই জানতে পারলাম না। আর যে মানুষটা চিরদিনের জন্য আমাদের ছেড়ে চলে গেছে, সেই মানুষটাকে আমি দিনের পর দিন বিশ্বাসঘাতকতা ভেবে এসেছি। ছি ছি ছি, আমার নিজের ওপরে ঘৃণা হচ্ছে। আমার ভালোবাসার মানুষটা আমাকে সারা জীবনের মতো ছেড়ে চলে গেছে, অথচ আমি পাগলের মতো দিন গুনে তার অপেক্ষায় বসে রয়েছি।
কাঁদিস না রে, কাঁদিস না, তোর ভাগ্যে যে এটাই ছিল, তুই কি করবি?
আচ্ছা দাদু, আমি কি এমন পাপ করেছিলাম যার জন্য উপর আল্লাহ আমাকে এত বড় শাস্তি দিল? যে মানুষটা আমার জন্য তার পরিবারের সাথে লড়াই করে নিজের জীবন দিল, আমি তার জন্য কিছু করতে পারলাম না।
কে বলেছে তুমি কিছু করতে পারোনি? তোমাকে তো আসল কথাটাই বলা হয়নি।
আসল কথা মানে?
হ্যাঁ, আমার ভাই মারা গেছে ঠিক, কিন্তু মৃত্যুর আগে আমার ভাইয়ের শেষ ইচ্ছা ছিল এটাই যে যে কোনো উপায়ে তুমি জানো ওই বাড়িতে তোমার স্ত্রীর মর্যাদা পাও।
কিন্তু এটা কিভাবে সম্ভব?
যদি তুমি চাও তাহলে সব সম্ভব। দেখো Nasrin, তোমার মতো আমিও আমার ভাইকে অনেক ভালোবাসি, তাই তার সেই ইচ্ছা পূরণ করতে আমি চাই।
কিন্তু সেটা কিভাবে সম্ভব?
যদি আপনাদের আপত্তি না থাকে তাহলে আমি নাসরিনের হাত ধরে নিয়ে গিয়ে তাকে তার মর্যাদাটা দিতে চাই।
না না, এটা অসম্ভব। এটা কি করে সম্ভব? আমি যাকে ভালোবেসেছি তার অবর্তমানে তার ছোট ভাইয়ের হাত ধরে আমি ওই বাড়িতে কি করে যাব?
আমি তোমার ব্যাপারটা বুঝতে পারছি, কিন্তু তুমি বিশ্বাস করো এতে আমার কোনো স্বার্থ নেই। আমার শুধু একটাই উদ্দেশ্য, আর সেটা হলো আমার মৃত ভাইয়ের ইচ্ছা পূরণ। তুমি কি চাও না যে তোমার ভালোবাসার মানুষটার শেষ ইচ্ছা পূরণ করতে?
তাই বলে সুরজের বদলে তোমার হাত ধরে ওই বাড়িতে যাব আমি?
এছাড়া যে কোনো উপায় নেই। তুমি কি চাও না যে আমার ভাই শেষ ইচ্ছা পূরণ হোক আর তার আত্মা শান্তি পাক?
হ্যাঁ রে নাসরিন, ও ঠিক বলছে, তুই রাজি হয়ে যা, এতে সুরজের ইচ্ছা পূরণও হবে আর তুইও গ্রামের এই অভিশাপ থেকে মুক্তি পাবি।
কিন্তু
আর কোনো কিন্তু না।
বেশ, তোমাদের যা খুশি তাই করো।
দেখো চাচা, আজ থেকে দু বছর আগেও তোমাদের বাড়ি এইভাবে সাহায্য নাম করে এসে শহরের বাবু তোমার যে নাতনির ক্ষতি করেছে সেটা নিশ্চয়ই তোমরা ভোলনি। আর সেই ভুলের মাসুল তোমরা আজও গুনে চলেছ। এই গ্রাম থেকে তোমাদের এক ঘরই করে দেয়া হয়েছে।
এত কথা বলে লাভ নেই মেম্বার সাহেব, কাজের কথা বলুন। ওরা দ্বিতীয়বার আবারও যে ভুল করেছে তার জন্য ওদের কি শাস্তি দেওয়া হবে?
এক মিনিট, ওরা আমাকে এখানে থাকতে দিয়ে সাহায্য করেছে, সেই জন্য ওদের শাস্তি কেন দেওয়া হবে?
দেখো, তুমি শহর থেকে এসেছো, গ্রামের এইসব নিয়মকানুন তোমার হয়তো ঠিক জানা নেই, তাই তুমি এই কথা বলছো।
গ্রামের নিয়মকানুন না হয় আমার জানা নেই, কিন্তু এটা তো বুঝতে পারছি যে এখানে যা কিছু হচ্ছে এই সব কিছুর জন্য আমি দায়ী। তাই আমি যদি এই সব সমস্যার সমাধান করি তাহলে নিশ্চয়ই আপনাদের কোনো আপত্তি নেই।
তুমি কিন্তু সেটা কিভাবে?
বাড়িতে একটা এরকম অল্প বয়সী মেয়ে থাকা সত্ত্বেও উনি আমাকে এখানে আশ্রয় দিয়েছেন, সেই সন্দেহেই তো আপনারা আজকের এই বিচার সভা ডেকেছেন। তাহলে আপনাদের এই সব সন্দেহ দূর করার জন্য আমি যদি নাসরিনকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিয়ে এখান থেকে নিয়ে যাই তাহলে নিশ্চয়ই আপনাদের কোনো আপত্তি থাকবে না।
তুমি যেটা বলছো সেটা ভেবে বলছো তো?
হ্যাঁ, ভেবে বলছি। এবার আপনারা বলুন, আপনাদের কোনো আপত্তি নেই তো?
কিন্তু
বেশ, আমাদের কোনো আপত্তি নেই।
ঠিক আছে, তবে আজ এই মুহূর্তে আপনাদের সবার সামনে দাঁড়িয়ে আপনাদের সবাইকে সাক্ষী রেখে আপনাদের অনুমতি নিয়ে নাসরিনকে স্ত্রীর মর্যাদা দিয়ে আমি এখান থেকে নিয়ে যাচ্ছি। আশা করি আর কারো কিছু বলার নেই।